আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে রোগীদের ভিড়, রোগীদের চাপে শশী হাসপাতাল মুহ্যমান। এই রোগী গিজ গিজ করতেছে, এত রোগী কেন? আমরা যদি দেখি, দেখেন বসার যতগুলি স্পেস আছে, বসার স্পেসগুলো সব পূর্ণ। আপনি এখানে এই বসার স্পেসটা এর আগে থেকে 10 গুণ করা হয়েছে, তারপরেও কিন্তু আপনি বসার স্পেসগুলো সবগুলো পূর্ণ। এর পরবর্তী স্টেজে দেখেন কানার এক কিচিরে যেখানে জায়গা আছে সব দাঁড়িয়ে। এই যে যে রোগীর ভিড়, তার পরবর্তী স্টেজে কি, এখানে দেখেন আলাদা সিট দিয়ে বসাতে হচ্ছে, যেন উনি ইয়ে করতে পারতেছেন না। এ পাশে দেখেন ভিড় কাকে বলে, দাঁড়ানোর জায়গাও নাই শশী হাসপাতালে, বসার জায়গা তো নাই, দাঁড়ানোর জায়গাও নাই, দাঁড়ানোর জায়গাগুলো পূর্ণ। কেন? এই কেন উত্তর, রোগী ভালো হচ্ছে। কোন রোগী ভালো হচ্ছে? যে রোগীগুলো প্রচলিত ট্রিটমেন্টে বলে যে আর ভালো হবা না, কি আইবিএস, পেটের সমস্যা। যারা আইবিএস এ পড়তেছেন, পেটে ভুটভাট শব্দ করে, ওজন হয়, গ্যাস হয়, বলে কিন্তু প্রচলিত ট্রিটমেন্টে ভালো হবা না, এখানে ভালো হচ্ছে। কারো 30টা সেশন, কারো 40টা লাগে ব্যবধান, কারো 5টা 7টা তো ভালো হয়। মাইগ্রেন, ঘুম, অনিদ্রা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া। এই যে ভদ্রলোকটা আসছেন, স্ট্রোক করার পরে হাত মুভমেন্ট করতে পারতেছেন না, কাজ করতে পারতেছেন না। আপনি স্ট্রোক হয়েছে কতদিন?
4 মাস।
4 বছর। 4 বছর হয়ে গেলে কি হয়, রগটা স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে গেছে। হাতটা ধরেন, এই দেখেন শক্ত হয়ে গেছে। এখন সময় লাগবে। যদি প্রথমে যারা আসছেন, আমার এরকম দেখবেন স্ট্রোক করার পরে প্যারালাইসিস রোগী শর্ট টাইমে দেখবেন 10 দিন 15 দিনের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসছে। কেন? শর্ট টাইমের মধ্যে আসছেন। 1 বছর পার হলে সময় লাগে। এখন ওনার কিন্তু আমরা দিছি কি, 1 মাস টানা ট্রিটমেন্ট নিতে হবে। 1 মাস দেখার পরে ডিপেন্ড করবে, 3 মাস আমরা এক্সপেক্ট করি, গ্যাপ দিয়ে দিয়ে যদি 3 মাস ট্রিটমেন্ট একটা কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসবে। কেন? ওনার স্টিফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। শক্তটাকে রিলিফ করবে কি, নার্ভটা শক্ত হয়ে গেলে আকুপাংচার স্টিমুলেশন। এবং এক পদ্ধতি না, এখানে অনেকগুলো পদ্ধতি লাগবে, দিব। ভাই স্ট্রোক হয়ে যাওয়ার পরে যখন এরকম প্যারালাইসিস হয়ে পড়ে থাকেন, নিজের মুভমেন্ট করতে পারেন না, লাঠি নিয়ে হাঁটেন বা স্কেচ নিয়ে হাঁটেন, অন্য লোক দিয়ে হাঁটেন, সে বোঝেন তার যন্ত্রণা কতটুকু। এবং এগুলোকে নিজের নিজের কারণ হয়েছে স্ট্রোক, এগুলোকে আমি রোগ বলি না। আপনি লাইফস্টাইল ফলো করেন, স্ট্রোক হবে না ইনশাল্লাহ, হার্ট ডিজিজ হবে না, ডায়াবেটিস হবে না। আর শুধু সঠিক লাইফস্টাইল ফলো করেন। আমার নিজের ডায়াবেটিস ছিল, প্রেশার ওষুধ খাইতাম 2টা, তারপর 3টাতে শুরু করছিলাম। যেহেতু আমি পিজিতে ছিলাম, এর আগে আমি পিজিতে ডাক্তার দেখাইতাম, বলে প্রেশার ওষুধ বাড়াও, আমি বললাম আমার লাইফ শেষ।
আলহামদুলিল্লাহ লাইফ স্টাইল এখন কোনো একটা প্রেশার ওষুধ খায় না, ডায়াবেটিস কোনো ওষুধ খায় না, প্রত্যেকটা নর্মাল। শুধু লাইফস্টাইল সহ এই যে ডিটক্স, ওজন, এগুলো সম্ভব। আপনি জানবেন কোথায়, বুঝবেন কোথায়? যারা বোঝে তাদের কাছে আসেন। আপনার এখনো স্ট্রোক হয় নাই, আপনি আসে দেখেন আপনার প্যারামিটার্সগুলো কোনটা কি। একদিন স্ট্রোক হয় না ভাই, দীর্ঘদিন যাবত আপনার বডির মধ্যে কোলেস্ট্রল বেশি থাকবে বা আপনার প্রেশার বেশি থাকবে, দেখার পর আস্তে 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 একবার হয়ে গেলে কিন্তু আপনি তাহলে আপনার ওইটা কি, যারা বোঝে সেই ডক্টর কাছে আসেন, লাইফস্টাইল ফলো করেন, ট্রিটমেন্ট নেন, ভালো হয়ে যাবেন। ভাই সুস্থ থাকা আল্লাহর অশেষ নিয়ামত, আমাকে মেহনত করতে হবে, আমাকে কষ্ট করতে হবে। কেন শশী হাসপাতালে এরকম ভিড়? আপনি বসার জায়গা পাবেন না, দাঁড়ানোর জায়গা পাবেন না, ইয়ে পাবেন না, সিট পাবেন না। আসেই আমার প্রত্যেক দিন 2 ঘন্টা টাইম, প্রায় 1 থেকে 2 ঘন্টা টাইম চলে যায় যে রুগী স্যারের সাথে দেখা করব, দেখা করব। কি স্যার আপনার সিট নাই, সিট নাই স্যার, আমি 1 মাস ধরে করছি সিট নাই। এখন ওরা তো উত্তর আমার কাছে নাই, উত্তর যে আমি এক্সপ্লেনেশন করতেছি, তখন আমি কি করি, যেহেতু আমার প্রচুর রুগী, আমার সিরিয়াল ধরে অনেক রুগী, রুগীর ট্রিটমেন্ট দিতে কষ্ট হয়, তখন আমি বলি যে এই কথাগুলো আমি বলবো না, সে হয়তো মনে কষ্ট পায় যে স্যারের সাথে মন খুলে কথা বলতে পারতাম না। অনর্থক কাজে কথা বলে আমার বেনিফিট নাই, কেন ওর রেজাল্ট আমি দিতে পারবো না। যে রোগগুলি আপনার কি হাড় ক্ষয় হয়ে গেছে, জেলি বেরিয়ে গেছে, ভালো হয়, হাড় ক্ষয় ভালো হয়, আপনাকে লাইফস্টাইল ট্রিটমেন্টের পাশাপাশি লাইফস্টাইল দিতে হবে। বাত, আজকে বিকালে আমি 5টা 5:30 থেকে বাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাত কি, কিভাবে প্রচলিত ট্রিটমেন্টে কি হয়, ভালো হয় না, শশী হাসপাতালে ভালো হয়। তাহলে রোগী ঠেকাবেন কেমনে? আপনি যতই বলেন যে ওষুধ দেয় না, যায়ও না, ঠেকাতে পারবেন না। শশী হাসপাতালের এই জিনিসগুলো ঘটতেছে। এবং যারা এরকম ব্যথা, যে কোনো ব্যথা হোক, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, বা আপনি যে নামেই তার ডাকেন না কেন, আমরা মেডিকেল ভাষায় সায়াটিকা, লাম্বাগো, আর্থ্রাইটিস, ওস্টোআর্থ্রাইটিস, আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, যাই বলি না কেন, আমার কি ব্যথা, আমি যেটা বুঝি গিরাই গিরাই ব্যথা বা জয়েন্টে জয়েন্টে ব্যথা। এই ব্যথাগুলো হলে কি হয়, আমরা প্রথমে কিছু ওষুধ খাই, ওষুধ খাই কমে, আবার কিছুদিন পরে হয়, তারপরে একটা স্টেজ আসে বলে ভাই এ বাতের ব্যথা, এ ভালো হবে না, এটা নিয়ে চলতে হবে। শশী হাসপাতাল উল্টাই দিচ্ছে, শশী হাসপাতাল আসার পরে সব রোগী ভালো হয়ে যাচ্ছে। আমরা নি জয়েন্টে ব্যথা বা কোমরে ব্যথার কারণে অনেকে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, একটু পরে জুম্মার নামাজে যাব, দেখবেন টুলে বা চেয়ারে বসে নামাজ পড়েন। শশী হাসপাতালে কোর্স কমপ্লিটের পরে দেখবেন যে সব দাঁড়িয়ে নামাজ পড়তেছে। যারা লাঠি নিয়ে হাঁটেন, স্কেচ নিয়ে হাঁটেন, শশী হাসপাতালে ট্রিটমেন্ট পর লাঠি স্কেচ বাদ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সময় কোনো রোগী 10 দিনে ভালো হচ্ছে, কোনো রোগী 30 দিন, কোনো রোগী 3 মাস, কোনো রোগী তার থেকে বেশি টাইম লাগে। কেন আমার বডির মধ্যে যদি ইমিউন সিস্টেম উইক থাকে, আমরা 1 মাস বলে টানা দেবেন, দেওয়ার পরে তখন আপনার কন্ডিশন থেকে তখন আপনাকে রিভাইভ করতে হয়। যদি লাইফস্টাইল থাকে, লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়, করার পর আপনি যদি অ্যাডামেন্ট থাকেন যে আমি এখান থেকে বেরিয়ে আসবো, ইনশাল্লাহ আসবেন। এর সাথে একটা কম্বিনেশন ট্রিটমেন্টের দরকার। পৃথিবীতে আমার জানা মতো যত নন ইনভেসিভ ট্রিটমেন্ট আছে সবগুলো এখানে। আমি আকুপাংচার বলতেছি, বাট এখানে যতগুলো, এখানে আমার ওখানে লিস্ট আছে যে কতগুলো ট্রিটমেন্ট আছে, যে লিস্টে দেখাও প্রায় 26 রকমের ট্রিটমেন্ট আছে।
আমার এখানে রিসেপশন এবং কোন টেস্টের, এবং এখানে অনেকে বলেন কি স্যার আমার পেটে ব্যথা, খরচ কত হবে, স্যার আমি হাঁটতে পারি না, খরচ কত হবে। ভাই বলা যায় না। কেন বলা যায় না? এখানে দেখালাম যে 26 রকমের এবং প্রত্যেকটা তালিকা লিস্ট সহ তার দাম ওখানে দেওয়া আছে। এখানে স্বচ্ছ, আমাকে দেখাতে টাকা লাগে না, কিন্তু যার যে কয়টা পদ্ধতি লাগে সে পদ্ধতি অনুযায়ী ট্রিটমেন্ট দেবেন, ভালো হয়ে যাবে। এই ভালো হচ্ছে বিধায় কিন্তু শশী হাসপাতালে দেখেন খুব দাঁড়ানোর জায়গা নাই, বসার জায়গা তো নাই, দাঁড়ানোর জায়গা নাই। দেখেন এটা তো আমারও খারাপ লাগে ভাই, যে রুগী আসে কেন দাঁড়িয়ে থাকবে, বাট ওয়ে কি ভালো হচ্ছে, রিফারাল রোগী। এখন শশী হাসপাতালে কি ঘটতেছে, রোগী ভালো হয়ে যাচ্ছে, যারাই কোর্স করতেছে তারাই পজিটিভ ফিডব্যাক, ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যায়, তার আশেপাশের লোকজন নিয়ে আসতেছে, এই তোর এই হাঁটু ব্যথা, তুই উঠতে পারিস না, তুই শক্তি পাস না, তোর এই সমস্যা, শশী হাসপাতালে যা, ভালো হয়ে যাচ্ছে। শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্রে যারা বিদেশ থেকে আসতেছেন, যে ইংল্যান্ড, আমেরিকা, গতকালকে ফ্রান্স থেকে আসছেন, স্যার টাইম নাই, টাইম না নিলে তো আমরা তো কোনো ওষুধ দিচ্ছি না। এই ক্ষেত্রে এই যে ইয়ে আসতেছে, যে এই জাতীয় যারা স্কেচ নিয়ে হাঁটতেছেন, দেখবেন কি আমাদের কোর্স কমপ্লিটের পরে স্কেচ আউট করে দেবেন। কাজে আপনি যখন এরকম রেজাল্ট পাবেন তখন ঠেকাবেন কেমনে? পারবেন না, রুগী আসবেই। এবং শশী হাসপাতালে সেইটাই ঘটতেছে। আজকাল মুরব্বী দেখেন যে আজকে একটু আগে আমাকে দেখিয়েছে, ব্যথার যন্ত্রণায় কান্নাকাটি করতেছে, ওনার ছেলে ওনাকে নিয়ে আসছে। আমি তো বুঝে গেছি ভালো হবে, শুধু কোর্সটা কমপ্লিট করতে হবে। ওনাকে 45 দিন ট্রিটমেন্ট দিছি, 45 দিন ওই ট্রিটমেন্ট নিক, নেওয়ার পর দেখেন ওনার লাইফ এখানেই দেবো ইনশাল্লাহ। এই যে আমি বলি কি করে যে 45 দিন 30 দিন, প্রচুর রোগী দেখতে দেখতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, অভিজ্ঞতার আলোকে বলি। হ্যাঁ, কারো তার থেকে বেশি লাগে, কারো কম লাগে। আমি যে 45 দিন বলছি, হয়তো 45 দিন থেকে ওনার 60 দিন লাগতে পারে, বা ওনার 20 দিন লাগতে পারে। এটা বডির সাথে কাজ করে, এখানে ওরকম বলা যায় না। বিদেশ থেকে যারা আসছেন, বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে, এরা কিন্তু খুব অল্প টাইম নিয়ে আসেন, সরি রেজাল্ট আসবে না। কেন আমরা তো ন্যাচারাল পদ্ধতিতে হিল করি, ন্যাচারাল পদ্ধতিতে হিল করতে আমাদের বডির মধ্যে ইলেকট্রোলাইটস হোক, ভিটামিন ডি সব একটা নির্দিষ্ট মাত্রার উপর রাখতে হয়, লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়, তার সাথে এইসব কম্বিনেশন ট্রিটমেন্ট দিতে হয়। আর বিদেশ থেকে যারা আসছেন অবশ্যই সেখান থেকে সিরিয়াল দিয়ে আসবেন। কেন এরকম রোগী আসছেন 30 দিনের জন্য, 20 দিনই চলে গেছে সিরিয়াল পাইতে, 10 দিন কয় স্যার আপনার জন্য আসছে 10 দিন, কিতা করতাম, 20 দিন ধরে ঘুরতে আসি সিরিয়াল পাই না। রোগী ভালো হচ্ছে, সিরিয়াল রোগী তো আসবেই, রোগী তো ঠেকাতে পারবেন না, রোগী ভালো হলে ঠেকাতে পারবেন না। আমি এমবিবিএস করছি বা পিএইচডি করি বা এমপিএস করি সেটা বিবেচ্য বিষয় নয়, বিবেচ্য বিষয় রোগী ভালো হওয়া। আকুপাংচারে পিএইচডি করা এরকম অনেক আছে যার কাছে রোগী যায় না, ভালো হয় না, যাবে কেন? রোগী তো পিএইচডি ধুয়ে ধুয়ে পানি খাবে না, রোগী যাবে তার রেজাল্ট, সাকসেস। কাজে এখান থেকে বেরিয়ে যায়। আর আমি ডায়াবেটিস বা হাইপার টেনশন নিয়ে কথা বলতে চাই না, কারণ আমি বেরিয়ে আসছি। কথা বলতে চাই না, আমার রোগীর যে চাপে আমি মুহ্যমান, যদি ওইটাও ধরি তাহলে আমি ক্লস করে ফেলবো। কেন আবার যেমন আমাকে ফোনে পান না, কেন আমাকে প্রচুর রোগী, ভাই আমি রোগী দেখবো না ফোন ধরবো।
যদি ফোন ধরতে হয় তাহলে রুগী দেখা বন্ধ করে দিতে হবে, প্রচুর রুগী। কাজে আমি ফোন ধরি না, আমি মাঝে মধ্যে লাইভ দিই বা মাঝে মধ্যে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি যে আপনারা যে প্রশ্ন থাকেন সরাসরি লাইভে উত্তর দেবেন, মাঝে মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি, সেখানে সরাসরি করার সুযোগ আছে। আরেকটা সুযোগ আছে কি, আমাকে সিরিয়াল নম্বর দিয়ে সরাসরি আসবেন, আমার সাথে দেখা করবেন, এটা সুযোগ আছে সরাসরি। কেন এখানে কোনো পয়সা লাগে না। আমাকে যদি দেখানোর আগে এমবিবিএস ডাক্তার দেখাবেন, আমাকে দেখাবেন, আমার পরে ডক্টর দেখাবেন, আমার ডায়েটিশিয়ান আপনাকে লাইফস্টাইল বুঝাই দেবে, এই টোটাল সিস্টেমটা ফ্রি। এরপর আপনি যদি ট্রিটমেন্ট না নেন আপনাকে কোনো পেমেন্ট দিতে হবে না। আপনার জটিল রোগ হয়েছে, আপনি আসেন, কথা বলেন, ট্রিটমেন্ট থাকলে নেন, না থাকলে চল। জীবন ধারণের জন্য ওষুধ দরকার আছে, সার্জারির দরকার আছে। আমরা যে রোগীগুলোর ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সে ওষুধগুলো আমরা দিই। যে রোগীর সার্জারি লাগে, ওষুধ লাগে, সেই রোগীগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিই। আমরা বলি দেখেন আপনার ওষুধ লাগবে, আপনার মেডিসিন লাগবে, আপনি অমুক মেডিসিন ডক্টরের কাছে চলে যান, আপনার সার্জারি লাগবে, সার্জারির কাছে চলে যান, যা লাগবে না তাকে আমরা দিই। এমএনডির ক্ষেত্রে দেখা যায় কি লাস্ট স্টেজে আসলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আসে না, কাজে সেক্ষেত্রে আমরা বুঝাই দিই যে এমএনডি আপনি প্রাথমিক স্টেজে আসছেন, আশা করি একটা ভালো রেজাল্ট আসবে। লাস্ট স্টেজে আসলে আমরা বলে দিই যে ভাই রেজাল্ট আসবে না, না নেওয়াটাই শ্রেয়। কাজে এই যে এত রোগী, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, রোগের পর চাপ দেওয়া, বাতের ব্যথা, যে কোনো ব্যথা, গোড়ালি ব্যথা, পা ফেলতে পারে না, শক্তি পায় না, হাঁটতে পারে না, সব রোগের চিকিৎসা দেওয়া হয়। এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া, যার ফলে সন্তোষজনক রেজাল্ট আসে বিধায় কিন্তু শশী হাসপাতালে এরকম ভিড়। আল্লাহ তাআলা আমাদের সবাই, এবং এখান থেকে যারা ভালো হয়ে যাচ্ছেন, মনে করেন তো ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা লাইফ স্টাইল বুঝাই দিচ্ছি, যারা ফলো করতেছেন তারা সারা জীবন ভালো থাকবেন, থাকতেছেন ইনশাল্লাহ। যারা মনে করেন স্যার কি দেয়, স্যার তো ওষুধ দেয় না, ওষুধ দিলে সারা জীবন খাইবো। একটু আগে একটা রোগী দেখলাম, তার রিউমেটয়েড আর্থ্রাইটিস, স্বামী স্ত্রী আসছে, অল্প বয়স্ক, বলে কি স্যার মেথোট্রেক্স দিচ্ছে, মেথোট্রেক্স বাদ দিয়ে এখন এই ওষুধ দিয়েছে, বলে কি সারা জীবন খাইতে হবে, এটা ডায়াবেটিসের মতো জীবনে ভালো হবে না। আমি বললাম আমার 45 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনার আমার সাথে কথা বলবেন। উনি যদি কোর্স কমপ্লিট করে, আমরা আস্তে আস্তে ওষুধগুলো বাদ দেবো। একবারে কোনো কোনো রোগের ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না, আস্তে আস্তে বাদ দেবো। উনি 45 দিন ট্রিটমেন্ট নেওয়ার পর কথা বলবেন, দেখবেন কি যে আশা আল্লাহর রহমতে লাইফ দেবে। যে একটা কি আমি ওষুধ খাচ্ছি, আমার ব্যথা কন্ট্রোল থাকতেছে, ভালো না, ওটাকে বলে কন্ট্রোল করা। একটা আমি ওষুধও খাচ্ছি না, আমার ব্যথাও নাই, একে বলে ভালো হওয়া। শশী হাসপাতালের রোগীরা ভালো হচ্ছে, সেই কারণে এরকম ভিড়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.